আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। এটা ছিল পাঁচই জুলাইয়ের শুক্রবারের ব্লগ। সকালে ঘুম থেকে উঠেই সবার পছন্দের খোলাজা পিঠা বানিয়ে নিয়েছিলাম, সাথে ছিল মুরগির মাংস দিয়ে খোলাজা পিঠা। যেহেতু শুক্রবার ছুটির দিন ছিল, সবার পছন্দের কথা মাথায় রাখতে হয়। বৃহস্পতিবার রাত্রে সবার কাছ থেকে জিজ্ঞেস করে নিলাম কে কী খাবে। ওদের সবার যেহেতু মতামত একই ছিল, সবার পছন্দের খোলাজা পিঠা বানিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। এরপরে দুপুরের জন্য আপনাদের ভাইয়া বলেছিল নলা রান্না করতে গরুর, তাই গরুর নলা রান্না করে নিচ্ছিলাম, আলহামদুলিল্লাহ। আজ এরপরে আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, কিচেন ক্লিনার। ভিডিওতে যেমনটা দেখেছি বেশ ভালো পরিষ্কার হয় সব কিছু, তাই নিয়েছিলাম চুলা রান্নাঘরের জানলাগুলো পরিষ্কার করার জন্য, কিন্তু নিয়ে দেখি প্যাকেটের অর্ধেক জিনিস। এরপরে বিকালবেলা আপনাদের ভাইয়া বাজারে চলে গেছে, বাজার থেকে নিয়ে এসেছে সবগুলো ছোটো মাছ। এই যে কাপ্তাই লেকের বাইলা মাছ, তারপরে হচ্ছে সরপুঁটি মাছ, বাইং মাছ, ছোট চিংড়ি মাছ, তারপরে ছিল রুই মাছ, দেশি মুরগি, সবগুলো নিয়ে এসেছে। এই মাছগুলো কাটতে কাটতেই দিনের অর্ধেকটা চলে গেছে। অবশ্য সবগুলো কাটেনি, কিছু রেখে দিয়েছিলাম ফ্রিজে, বাকিগুলো পরের দিন কেটেছিলাম। এভাবেই চলতেছিল। আজ হচ্ছে পাঁচই জুলাই, আমার জন্মদিন। জীবন থেকে আরও একটি বছর চলে গেল, আরও এক বছরের আয়ু ফুরিয়ে গেল। জানি না কতদিন আর বাঁচব। এই গিফটগুলো ছিল দুই হাজার আট সালের আমার জীবনের শেষ গিফট। দুই হাজার আট সালে আব্বু ওগুলো আমাকে দিয়েছিল। প্রতি বছর কিছু না কিছু গিফট করত। মেয়েদের জন্মদিনগুলো স্পেশাল থাকে বিয়ের আগ পর্যন্ত, বিয়ের পরও স্পেশাল থাকে, কিন্তু আমার জীবনে আব্বু যতদিন ছিল ততদিন একটু বেশি স্পেশাল ছিল। কত সুন্দর করে লিখে দিয়েছিল, আমি ছিলাম মায়ের কোলে, আমার কোলে মা, আমার মা মনের দিকে কেউ নজর দিও না। সেজু ভাইয়া রাত বারোটা এক মিনিটে শাফিন আহমেদের আজ জন্মদিন তোমার গানটা ফুল ভলিউমে চালিয়ে দিত, বাসার কাউকে ঘুমোতে দিত না। দুই ভাইয়ের আদর, বোনেদের ভালোবাসা, বাবা মায়ের আদরে বেশ ভালোই কাটতো দিনগুলো, আলহামদুলিল্লাহ। এখন যে খারাপ কাটছে তা কিন্তু নয়, আমার ছেলেমেয়েরা, আমার স্বামী সবাই মিলে আমাকে সবটুকু আনন্দ দেওয়ার চেষ্টা করে।
তারপরও স্মৃতিগুলো বড্ড কষ্ট দেয়। ছেলেবেলাটাই মনে হয় খুব ভালো ছিল, খুব মনে পড়ে। ইচ্ছে করে সেই ছেলেবেলার মতো ভাইয়াদেরকে গিয়ে জড়িয়ে ধরি, আব্বাকে জড়িয়ে ধরি, আম্মাকে জড়িয়ে ধরি, ওদের সারপ্রাইজের অপেক্ষায় থাকি। চাইলে কি পাওয়া যায় সব কিছু? না তো। এগুলো ছিল আমার নেহাল মনের তরফ থেকে গিফট। সকাল থেকে উঠে ভাই বোন দুজনের সে কি যুদ্ধ মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। দুজন মিলে বার্থডে কার্ড তৈরি করেছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভাগ্যবতী। আমার স্বামী, আমার নেহাল মন দুজনেই আমাকে খুশি করার জন্য পুরোটা দিন চেষ্টা করেছে। আপনাদের ভাইয়া অনেক জোর করেছে আমাকে রেস্টুরেন্টে খেতে বাইরে নিয়ে যাওয়ার জন্য। আমি যাইনি, কারণ যেহেতু আমার বাইরের খাবার তেমন একটা সহ্য হয় না, তাই আমি যাইনি। বাসায় ডাল ভাত খেলেও আমার ভালো লাগে, আলহামদুলিল্লাহ। তারপরেও আপনাদের ভাইয়া সবসময় আমাকে একটা কথা বলে, সেটা হচ্ছে পাবলিক লাইফ আর প্রাইভেট লাইফের মধ্যে কিছুটা গোপনীয়তা থাকা দরকার। সেই গোপনীয়তা থেকে হয়তো অনেক কিছু শেয়ার করা হয় না। আলহামদুলিল্লাহ অনেক কিছু পেয়েছি আমি, অনেক কিছু। কেক ওয়ার্ল্ডকে ধন্যবাদ, তারা খুব সুন্দর একটি কেক পাঠিয়েছে আমার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।